কি দেখা যায়? এটা মুখটা খুলেন, যে স্টারিং নরম রাখার লাগে। এটা তো যে মুখ পড়ছেন কোনানো, এরপরে আমরা বদলাইছি না। আচ্ছা, ও যেটা আছে এটার মধ্যে পাওয়ার অয়েল দেওয়া হয়, পাওয়ার অয়েল দিতেইব অন্ত এটার মুখ নাই, আমি আপনারা কিলা দেখাইতাম। ওটার মুখ খোলার বাদে একটা ইয়ে খাটি বার হইব আর কি, কিন্তু ম্যাক্সিমাম মিনিমাম থাকবো, আপনারা দেখলে বুঝবো, অন্য গাড়ি দেখাই দিব না। তো ম্যাক্সিমাম মিনিমাম থাকবো, ওটারে আপনার খুলিয়া দেখতে হইব যে অন্য যে কতক্ষণ লাগবো না লাগবো। পুরা বড়া দিত না, কিছু জায়গা গ্যাপ থাকতো, কিছু জায়গা যদি গ্যাপ থাকে তাহলে তেলটা খেলার লাগি জায়গা থাকে। তা পাওয়ার অয়েল কি তার মাঝে কোনটা দেওয়া আছে? সামান্য একটু গ্যাপ, এমনি তার মাপ আছে, ও মাপ মতো দিতেই আর কি। মানে এখানে তো আমরা মানুষ কই আসেনি কেউ যে একটা ইয়র পাওয়ার অয়েলের একটা মুখ লইয়া অন্য গাড়ি থেকে পাওয়ার অয়েলের ওবা এরে ওবা অন্য যেটা আছে ও ওটার গাড়ি থেকে লইয়া। তো এটা মাঝে পাওয়ার অয়েল দিলা, যতক্ষণ খাটি আনার খাটি দেখাই দেবো, যতক্ষণ লাগে ততক্ষণ দিয়া ও রাখ রাখ কিছু জায়গা গ্যাপ থাকবো, যে তেলটা গুরুত্ব করে। তেল যদি পুরা ভরা থাকে তো ঘুরার জায়গা পাত না, তখন স্টারিং জাম হইব বেশি আর নষ্ট হয়ে যাব খুব সহজে। যদি আমরা তেল পুরা দিই, কিছু জায়গা গ্যাপ থাকতো, যেটা আমরা মেশিন আনলে দেখাই দিলাম। এরপর হলো পেট্রোল ইঞ্জিনের ফায়ারিং অর্ডার কত? এক তিন চার, ইনো এক তিন চার দুই কিলা আপনার ব্যাপার এক তিন চার দুই কিলা বুঝবা নি?
এক তিন চার
এক কোনটা ইনো? এক হুম তিন চার দুই হইলে গিয়া এক তিন চার দুই। ও সাইড থেকে যে সাইডে থেকে কাবার লাগে থাকবো, ও সাইড থেকে লিগে এক নাম্বার, ও সাইড থেকে সবসময় এক নাম্বার হইব। এটা তো হ্যাঁ
এই লাইনে সিরিয়াল আইছে, সিরিয়াল এটার পরে সাইড দিল, এটা গেল।
বুঝছে না? এটা হলো এক দুই তিন চার সিরিয়াল ঠিক আছে, এক দুই তিন চার ঠিক আছে, কিন্তু যে সময় স্টার্ট দিবা ফায়ারিং হইব তখন হে সবগুলারে মিল থাকার লাগে এক তিন চার দুই। না ইনো যে সময় আপনার গাড়ি চলে চলে সময় দুইটা পিস্টন উপরের দিকে উঠে আর দুইটা নিচের দিকে নামে। ওনার ভিডিও ফুটেজ দিয়েছিল না অল্প সময়, দুইটা উঠে দুইটা নামে, দুইটা যে সময় উঠে এক আর তিন উপরে উঠে উঠে আর দুই আর সাইড নিচে নামে। তো ফায়ারিং অর্ডার যেগুলো হয় এক তিন চার দুই ওলা মিলে ইয়া। তাহলে পেট্রোল ইঞ্জিনের ফায়ারিং অর্ডার যদি আমরা কই এক তিন চার দুই তাইলে পাস করবো, আর যদি অন্য কিছু লিখি এক দুই তিন চার তাহলে ফেল করবো। অতখন অনুমাজ যেটা লাগাইল থাকে ওসে থেকে ও তখন পর্যন্ত তেল থাকতো, এর উপর জায়গা গ্যাপ থাকতো, বুঝছেন? এর নিচে নামতো না আর এর উপরে উঠতো না তেল। যে সময় আমরা পাওয়ার অয়েল ডালবো, ঠিক আছে, এর উপরে উঠতো না আর এর নিচে নামতো না। অদল পাওয়ার অয়েল যে সময় ডালমু, ডালার সময় ও দাগর উপরে উঠতো না আর ও দাগর নিচে নামতো না। ও ও দাগর ও ও দাগর উপরে উঠতো না আর ও দাগর নিচে নামতো না।
ও লাগে নিচে ও লাগে উপরে উঠতো না।
যদি ও দাগর উপরে না উঠে তাহলে ও জায়গাটা তো খালি আছে, ও জায়গা খালি থাকলেও পাওয়ার অয়েলটা ওলা ঘুরে, ঘুরলে স্টিয়ারিং সফট থাকে আর কি। খুব বেশি হয়ে গেলে সিরিঞ্জ দিয়ে কমাই লিবা, সিরিঞ্জ আর আচ্ছা, এরপরে কিতা পেট্রোল ইঞ্জিনে ফায়ারিং হলো পেট্রোল ইঞ্জিনের প্রতিটি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ কয়টি?
বেশি হয়ে গেলে কিতা করবো?
কয়টা? একটা। যারা কাছে আছেন এরা দেখলিবা, আপনার দেখো ভিতরে একটা প্লাগ আছে, দেখা যায় না? দেখা যায়? আচ্ছা, ও ওটার ভিতরে একটা প্লাগ, ওটার ভিতরে একটা প্লাগ, আর ওটাও একটা সিলিন্ডার। ও প্রত্যেকটা সিলিন্ডার লাগে চারটা প্লাগ আছে, মানে এই গাড়ি চারটা সিলিন্ডার আছে,
প্রত্যেকটা জন্য একটা মোটর সাইকেল একটা থাকে,
মোটরসাইকেলে একটা থাকে। যদি প্লাগ দুইটা থাকে তাহলে দুইটা সিলিন্ডার আছে, বুঝলেন? এরপর হইলো ইঞ্জিনে ফ্যান বেল কয়টা থাকে? ও দেখুন বেল না কয়টা
একটা।
ইঞ্জিন, ইঞ্জিনে ফ্যান বেল একটা। এখন অনেক গাড়ি আছে ইঞ্জিনের লগে ফ্যান বেল লাগাইল থাকে দুইটা, এটা গাড়ি এখন নাই। এখন এখন যেগুলা গাড়ি আছে সব গাড়ির মাঝে একটা করে বেল লাগাইল থাকে। কুলিং ফ্যানের কাজ কিটা? শুধু ইঞ্জিন সুইচটা দাও ভাই, খালি ইঞ্জিন সুইচ। ও নুন একটা আওয়াজ করে, আওয়াজ করেন একটা, দূরে যারা আছেন বন্ধ করেন, আবার বন্ধ করেন ভাই, আবার দেন। ও নো যেন একটা আওয়াজ করেন, ফ্যান চলের একটা আওয়াজ করেন, আমার একটু জায়গা দিতে হইব ভাই। ও ফ্যান চলে অনেক সময় আছে, টিস্যু আছে নাকি ওটা নিয়ে একটু নাই। যদি হয় যেমন ওকে আমরা ইঞ্জিন সুইচ দিচ্ছি, ফ্যান চলে, ফ্যান চলে তে তারপরেও ইঞ্জিন ঠান্ডা হয় না, ইলা যদি হয় কোনো সময় ও তখন সবে দেখার লাগে একটা একটু আর ও যদি আমি টিস্যু গুলো দিই তাহলে ওখানে বাতাস কম পায়, ইঞ্জিনও দেন না বাইরে বাইরে দিতে দিতে যা, তার মানে ঠিক আছে বাতাস। তখন যদি বাতাস ও সাইডে দিত, এইটা তো আর হিবাই গেল না, অনেক এটা ও সাইডে এলো না। যদি ইলা কোনো সময় হয় যে ফ্যান চলে ঠিক আছে কিন্তু বাতাস দিতে দিতেন না বাইরে দিয়ে দিলাম, তাইলে ও ফ্যানের কানেকশন যেন আছে তোকে বার করবা, যেহেতু সবাই দূরে দূরে কানেকশন যেন আছে ও লাইনটারে ঘুরাই দিলে ঘরত যেটা হয় আর কি, যদি কোনো সময় ফ্যান উল্টা করে দেখি তা ফ্যান ফালাই দেয়নি না, লাইন চেঞ্জ করে দিলে ঘুরাই দিলে। তো ইনো যদি ফ্যান কোনো সময় উল্টা ঘুরে বাতাস যে বাইরে দিতে আছে না ওবাই দের উল্টা দের খালি লাইন ঘুরাই দিলে হইব। এটা চেক করার লাগি হইলো সিস্টেম, ঠিক আছে। এরপর হইলো মাস্টার সিলিন্ডারে কি তেল দেওয়া হয়?
এখন ও যে জায়গাটা, ও সাদা অংশটা পুরোটা না বলেও মাস্টার সিলিন্ডার, ঠিক আছে? ও সাদা অংশ পুরোটা না বলে মাস্টার সিলিন্ডার। আর ও যেটা আছে এটা হলো ব্রেক অয়েল রিজার্ভার। বন্ধ করেন ভাই। ও সাদা অংশ যেটা আছে পুরাটার নাম হলো মাস্টার সিলিন্ডার, আর যেটার মাঝে ট্যাঙ্কি লাগাইল এটার নাম কি তা? Brake oil reservoir. Brake oil রিজার্ভারের মাঝে তো অবশ্যই পানি রাখা হয়, ব্রেক অয়েল রাখা হয়। তখন মাস্টার সিলিন্ডারও যদি কোনো সময় যে মাস্টার সিলিন্ডারের অংশের মাঝে তাহলে ও লাইন লাগাইল, লাইন লাগাইল না, ওটা হলো মাস্টার সিলিন্ডারের সীমানার মাঝে লাইন লাগাইল আছে। কিন্তু যে সময় রিজার্ভারের মাঝে অন্য মাঝে দেখো একটা সুইচের জায়গা আছে, মাস্টার সিলিন্ডারের যদি ইনোর মাঝে কোনো সময় কোনো বাদি তেল লিক করে, কোনো চয়েস নাই, আগে খাম করা নেই। যদি মনে করেন একটা গাড়ি চালাই আমরা ষাট সত্তর কিলোমিটার স্পিডে, ভাই একটু পিছিয়ে আবার জায়গায় পরে আর ইয়ে করা যেত না, তো বাকিরা দেখতে পারবা। যদি সব ক্লোজ হয়ে যায় তো পিছে যারা আছেন এরা আর কেউ কিছু দেখতে পারত না। আর একটু বড় জায়গা হইলে সবাই দেখতে পারবো না, না পিছে থেকে মাতন নাই না আপনারা, পিছে থেকে মাতলে ভালো হয়। যদি বেশি জায়গা দেন সে সবার লাগে সুবিধা হইব। হয় একটু পিছে হইলে সবাই দেখতে পারবা। আমি আছি লগে, গাড়ি কোনো জায়গা থাকবো, সবে মনে হয় খান্দা তৈলে মনে হয় বেশি দেখবা, খান্দা তৈলে আসলে বেশি দেখা যেত না। তো মাস্টার সিলিন্ডারটা কি যদি ও যে কানেকশন গুলা আছে ও কানেকশন থেকে যদি কোনো সময় অয়েল লিক করে তা গাড়ি আর চালানোর কোনো সুযোগ নেই, আগে ওয়ার্কশপে নিয়ে গাড়ি কাম করাইতে হইব। কেননা যে ব্রেক অয়েল যদি লিক করে তো ব্রেক আরো বেশি হইব, ভাই নো হয় কইরা হ্যাঁ হইতো না, ব্রেক আর ব্রেক তো আর হওয়ার কোনো সুযোগ নাই। ওটা লাগি ব্রেক হয়।
মানে লিক লিক কিতা ওগুলোর দিকে হইব না নিচে?
ও যে কানেকশনটা হইছে ও কানেকশনটা যেন গিয়া লাগছে, যেমন ধরো অন্য বাজার একটা লাগছে, ওটা আমরা ইঞ্জিনিয়াররা হয় আদা, বুঝছো তো? আদা হইব ব্রেক জনসন এটা, তো এটা আদা। ও যে মাঝে তিনটা কানেকশন লাগছে, যে সাবাদি যদি লিক হতে চাকার বাজে গিয়া ব্রেক হইতো না। ও কারণে যদি তেল মাস্টার সিলিন্ডার কানেকশন থাকে, কোনো সময় ভিজা থাকে, কোনো তেল লিক করে, তা গাড়ি অবশ্যই চালাতে কোনো সুযোগ নাই, আগে গাড়ি কাজ করাইতে হইব, পরে চালাইতে হইব।
আমরা চলতি অবস্থা তো বুঝতাম না।
বুঝবা বুঝবা ওটাই আমার একটু চান্স দরকার, বুঝলি বা। তখন তো ও গেল মাস্টার সিলিন্ডার ওটা আমরা মনে রাখা এখন এটা এমনি দাঁড়ানি অবস্থায় দেখছি সপ্তাহ ঠিক আছে, পরে আমি গাড়ি চালানি শুরু করলাম ষাট সত্তর কিলোমিটার স্পিডে চলে, চলন্ত অবস্থায় ও যে একটা সুইচ লাগান, যদি ইবাদিল তেল লিক করে তাইলে ওটাতেই কমবো না অবশ্যই, কমলে তো পুরা খালি হইবার আগে তো টাচ করবো, ও অন্য তেল কমার অংশে গিয়ে যে সময় টাচ করবো ও সময় ড্যাশবোর্ড হ্যান্ড ব্রেকর বাতি জ্বলবো চলন্ত অবস্থায়। তো আমরা যে সময় চালানি শুরু করছিলাম তো হ্যান্ড ব্রেক নামাইছি, বাতি নিপছিন, এরপরে চালানি আবার শুরু করছে ষাট সত্তর কিলোমিটার স্পিডে যাওয়ার সময় যদি চলন্ত অবস্থায় হঠাৎ করে হ্যান্ড ব্রেকের বাতি জ্বলে তাইলে বুঝতেই বাদি কোন বাদি ব্রেক ওয়েল পড়ে যার, পুরা ব্রেক অয়েল হান্ড্রেড পার্সেন্ট নাই হওয়ার আগেই আপনারা বুঝাইব যে গাড়ি তো ব্রেক ফেল হয়ে যাব একটু বাদেও। তো আপনাদের দশ সেকেন্ড টাইম আছে, এর আগে গাড়ি বুঝতে পারবা যে গাড়ি ব্রেক ফেল হয়ে যাব।
চলন্ত অবস্থায় যদি কোনো সময় হ্যান্ড ব্রেকের বাতি জ্বলে তাহলে বুঝতে হইব ও সেন্সরে হ্যাক ওয়ার্ক করে, ঠিক আছে, মানে তেল কোনো বাইদি লিক হয়ে গেছে। এটা আমরা গাড়ির চলন্ত অবস্থায় গাড়িতে বইয়া বুঝতে পারবো। আচ্ছা, এরপরে নীল বৃত্তি এটা আমরা পাইছি। ক্লাচ সিলিন্ডারে কিটা দেওয়া হয়, ও ওটা হইলে গিয়া ক্লাচ সিলিন্ডার, কালা অংশটা হইলে গিয়া ক্লাচ সিলিন্ডার, আর উপরে হইলে গিয়া ব্রেক অয়েল রিজার্ভার। কিটা ব্রেক অয়েল রিজার্ভার, আর এটার নাম ক্লাচ সিলিন্ডার। এখন ক্লাচ সিলিন্ডারের মাঝে আছে দুইটা ক্লাচ সিলিন্ডার, একটা হইলো ক্লাচ সলভ সিলিন্ডার আর একটা হইলো গিয়া ক্লাচ সিলিন্ডার। ক্লাচ সিলিন্ডারের উপরটা একটা আর ও ওনার একটা, ও যেন ওটার আছে, ও ওটা হইলো গিয়া ক্লাচ সিলিন্ডার, এটা থাকে না, ও ওই গিয়া ক্লাচ সিলিন্ডার। মানে ক্লাচ সিলিন্ডারের মাঝে ও দেখুন, ও দেখা ওটা যদি কোনো সময় ক্লাচ মনে করো আমার গাড়ি চলে, চলন্ত অবস্থায় আমি গাড়ি চালাইছি, অন আগে গিয়ার লাগছে, এখন আর ক্লাচ করলে গিয়ার লাগে না, তার মানে ক্লাচে যদি বাতাস লইলায় তাইলে ও প্রবলেম হইব। এটা সবচেয়ে বড় প্রবলেম যেটা, এটা করার আগে যেটা হইব, ও তেলটা যদি ময়লা হয়ে যায়, ও তেল ময়লা না নেই করবে কত ময়লা না, ক্লিন ক্লিন আছে। যদি ও তেল ওগো ময়লা হয়, ব্রেক অয়েল যদি ওটা ময়লা হয়, তাইলে অবশ্যই ক্লাচ সিলিন্ডারে আপনার ও বাতাস লইব, ক্লাচ হইতো না ঠিক মতো। ক্লাচের কিটের সমস্যা হইলে ক্লাচ অয়েল ময়লা হইব, ব্রেক অয়েল ময়লা হইব, নাইলে ময়লা হইতো না। এটা একবারে সহজ সিস্টেম। কিন্তু আমরা যে সময় গাড়ি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো ওই সময় ওটারও দেখবো এটার অবস্থা কিটা। কেন গাড়ি যে সময় ম্যানুয়াল গাড়ি চলে, ব্রেক বেশি ব্যবহার হয় না ক্লাচ বেশি ব্যবহার হয়? ক্লাচ অনেক বেশি ব্যবহার হয়। হওয়ার কারণে এই তেলটা ক্লাচের কিটটা ঠিক না, ক্লাচের কিটের সাইডে দিয়ে ময়লা এই ক্লাচ অয়েলটা ময়লা হয়ে যায়, ব্রেক অয়েলটা ময়লা হয়ে গেলে তারপরে আর ঠিক মতো ক্লাচ হইতো না, ক্লাচে বাতাস লইব। তখন আমরা এটারে দেখবো আগে যে ওটা ঠিক আছে, এটা যদি তেল পরিষ্কার থাকে থাকে আপনার ঠিক থাকবো, আর ওটা ময়লা হইলে আগে ওটা পরিষ্কার করলে তো মানে জিনিসটা বদলাই নিলে সবচেয়ে ভালো থাকে, স্বল্প বেশি। তাইলে এইটার নাম কিটা? Clutch cylinder. আর একটা কিতা কইছিলাম, ক্লাচ সলভ সিলিন্ডার কইছিলাম মনে হয়। ওটা হলো ক্লাচ সলভ সিলিন্ডার, এটা হলো ক্লাচ সিলিন্ডার। একটা হলো উপরেরটা আর এটা হলো নিচেরটা। এটা দিয়ে কিতা করুন, বাতাস ছাড়ুন। যদি কোনো সময় ধরো আপনার গাড়ি চলে চলন্ত অবস্থায় আর আপনার এরপরে হঠাৎ করে ক্লাচ করিয়া ক্লাচ করে ঠিক আছে, কিন্তু গিয়ার লাগে না, তার মানে হইলো ওটা প্রবলেম। এটা যদি প্রবলেম হয় তাহলে ক্লাচ করলে গিয়ার লাগতো না। আপনার এক লগন নেই ভাই, আপনি একটু ভাই দিও, তো সেটাই হোক, ও দূরত্ব থাকতে হইব। এরপর হইলো চলন্ত।